বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত দিনী ভাই বোন, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, দিনী ভাই বোনদের জন্য দারুণ সুখবর। নামাজের টুপি, মহিলাদের হাতের ও পায়ের মোজা, নামাজের টুপি ও মহিলাদের হাতের ও পায়ের মোজা পাচ্ছেন আমাদের কাছে। নামাজের টুপি ও মহিলাদের হাতের ও পায়ের মোজা পাচ্ছেন আমাদের কাছে। প্রতিটি পণ্যের মূল্য বিশ টাকা। বিশ টাকার বিনিময়ে পাচ্ছেন সুন্দর আকর্ষণীয় নামাজের টুপি। আরও পাচ্ছেন বিশ টাকার বিনিময়ে হাতের মোজা, পায়ের মোজা। আরও পাচ্ছেন মহিলাদের জন্য বিশ টাকার বিনিময়ে হাতের মোজা ও পায়ের মোজা। আমাদের প্রতিটি পণ্য গুণগত মানে অনন্য। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনাদের নামাজের জন্য সংগ্রহ করতে পারেন নামাজের টুপি মাত্র বিশ টাকায়। আর দিনী বোনেরা, আপনাদের পায়ের জন্য, আপনাদের হাতের জন্য আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন পায়ের মোজা, হাতের মোজা।